আমাদের আজকের এই সেমিনারের প্রধান অতিথি অলরেডি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের Abdul Awal Emon sir, Helpline Travel and কনসালটেন্সির সম্মানিত চেয়ারম্যান, ওনার এবং হেল্পলাইন এন্টারপ্রাইজেরও উনি ওনার। তো ওনার জন্য একটা তালি করতালি দিব আমরা। এমতো পর্যায়ে আমি আমাদের হেল্পলাইন ট্রাভেল অ্যান্ড কনসালটেন্সির সিনিয়র এক্সিকিউটিভ মিস আঞ্জুম ইভাকে স্টেজে আমন্ত্রণ জানাবো। আমাদের মাধ্যমে ইউএসের পাঁচ বছর পাঁচ বছরের মাল্টিপল ভিসা পাওয়া ফ্যামিলি সহ নুরুল আক্তার সাহেব এবং তার ফ্যামিলি রিসেন্টলি ইউএসের ভিসা পেয়েছে। আমি নুরুল আক্তার সাহেবকে স্টেজে আমন্ত্রণ জানাবো তার অভিজ্ঞতা, আমাদের সাথে কাজ করার তার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমরা জোরে করতালি দিয়ে তাকে আমন্ত্রণ জানাবো। মিস্টার নুরুল আক্তার সাহেব, তাকে ফুল দিয়ে সম্বর্ধনা অভ্যর্থনা জানাবেন আমাদের miss senior executive miss Anjum Eva.
আসসালামু আলাইকুম। সম্মানিত আজকের বিশেষ অতিথি, আমার বাড়ি হলো সুনামগঞ্জ, আমার নাম নুরুল আখতার। আমি পেশায় আমি একজন ব্যবসায়ী। আসলে আমি ইমন বাড়ি কেন, আমি ওই আমার মনে হয় দুই হাজার তেরো সাল থেকেই আমি যাওয়া আসা চলছে। আমি ফার্স্ট যখন দুই হাজার তেরো সালে থাইল্যান্ড যাই, তো থাইল্যান্ড থেকে পরিচয় ওনার সাথে তো অনেক বছর যাবো যাওয়া আসা করি। আর এইগুলা ওই থাইল্যান্ড কাছে যাই যাইতে যেতে একটা বেড়ানি একটা নেশা জাগে। আস্তে আস্তে ওনার সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গেল। পাওয়া যাওয়ার পরে অনেক রিফিউজ আমি খাইছি, খাইয়া রিফিউজ খাইতে খাইতে আমি হতাশ হয়ে গেছি। একদিন ইমন ভাই আমারে বললেন, এক কাজ করো, তুমি আমেরিকার জন্য দাঁড়াও। আমি বললাম আমি আর না, আমার এখন বাদ দেয়া মুক্ত করে দে। বলে তোমার কিচ্ছু লাগতো না, তুমি খালি জোটা করো, ফিসটা জমা দাও। আমি তেরো হাজার সামথিং কয় টাকা আমি দিয়া আমেরিকা দাঁড়াইছি। তারা আমি পরে তো রেগুলার যাওয়া আসা করতাম। এরপরে আমার আমেরিকার ভিসা হয়েছে, এরপরে আমার কানাডার ভিসা হয়েছে। আমি উনিশশো বাউন্ন সাল দেখতাম পারছি না আমার দাদার কারণে, উনিশশো একাত্তর আমি দেখতাম পারছি না, পাঁচই আগস্ট আমি দেখতাম পারছি না ব্যারিস্টার ইমন ভাইয়ের কারণে। এই সময় আমি কানাডা এবং আমেরিকায় যৌথ দুই দেশে আমি রানিং আসলাম, যার কারণে এইটাও আমি দেখতাম পারছি না। অতএব আজকে আইয়া আমার এই সিলেট সুনাম সিলেটের মাটিতে আজকে দেখা হইল আর কি। যাই হোক, তখন আমরা একটা দাবি থাকবো যাতে ইমন ভাই খুব আন্তরিকতার সহিত আমার এই সহযোগিতা করছে, আমার ভিসাগুলা দিছে এবং আমার ফ্যামিলির ভিসা আমার দেওয়ারও ইচ্ছা ছিল না যে না আমার ফ্যামিলির ভিজিট নাই, আমেরিকা না তীর্থটা সব দেওয়া সম্ভব না। উনি জোর কইরই আমার এই ফ্যামিলির এটা দেওয়াইছে, জোর কইরে এক সপ্তাহ আগে। উনি আর উনি দুইজনে মিলিয়া, শহীদুল মিয়া মিলিয়া দুইজনে কইল না ইন্টারভিউটা দেওয়া দাও, যেহেতু টাকাটা জমা দিলাইছো এটি আর বাজেয়াপ্ত করে লাভ নাই, জমা দেওয়া দাও, দিলে দিল না দিলে নাই। ভাগ্যক্রমে চোদ্দ তারিখ পর্যন্ত সবার ডেট চাইছে, পনেরো তারিখের শিডিউলটা রইয়া গেছে, পনেরোই সেপ্টেম্বর, এই যে পনেরোই সেপ্টেম্বর। তখন আমার ফ্যামিলি পনেরোই সেপ্টেম্বর গেলাম, গেল তারা লইয়া বৃষ্টির মধ্যে। তখন পাসপোর্ট, আমার পাসপোর্টটা আসলো, পাসপোর্টটা রাখিয়া দেয় তারা, যেই বললাম দেয় না। তখন আমি জুড়েই দিয়া দিছি পাসপোর্ট তাদেরকে যে আমার পাসপোর্ট লইয়া যাও। তখন তারা ওই একটা ব্যাগের মধ্যে করে লইয়া তারা গেছে। যাওয়ার পরে এটা আর দেখছে না, বৃষ্টির মধ্যে ঢুকাইয়া দিয়ে দিছে। যাওয়ার পরে তারা জিজ্ঞেস কেন যাই ভাই, তারা কইছে আমার কথা যে আমার স্বামী লাইলা কয়েকবার গেছো নিয়ে আইসো, ওখানে আমরা ইচ্ছা যাচ্ছে, বস এই এই কথাটাই কইছে। তারা কইছে যে ভিসার কোনো কপি আছে, বলে যে ভিসার কপি তো আমি আনবি না, পাসপোর্ট নিয়ে আসছি। বলে তো পাসপোর্টটা দে। পাসপোর্ট নিয়ে দেখিয়া আর কোনো কথাই মাথা নাই। তখন ছেলেরা জিজ্ঞাসা উনি কে, তার মারে জিজ্ঞাসা আমার ওয়াইফের কথা। তখন ছেলে কইছে যে আমার মা। বস এই দুইটা কথাই বস ভিসা দিয়া দিয়েছে আর কি। যাই হোক, এটা সম্পূর্ণ ইমন ভাইয়ের কৃতিত্ব। আসলে যদি শুধু এই বাংলাদেশের মধ্যে ইমন ভাই কারো কোনো ভিসা কইরা থাকে আনা হয়ে যায় একমাত্র আমার, যা যা কোনোদিনে আমার কাছ থেকে কোনো পয়সা নিতে না ইমন ভাই। মনে হয় না বাংলাদেশের কেউ এই যে মানে বিনামূল্যে বা এত বড় মন মানসিকতা নিয়ে আমি গেলে পরে যে আপ্যায়ন করে বা মূল্যায়ন করে ইলাখান করে না, বেচারা উদার মনে আমার করে। আমি আসলে বেচারা সুদ করতাম সুদ করতাম পারতাম না, বেচারা এত কিছু আমারে করছে। যাই হোক, এইগুলো সামনাসামনি বললেও লাভ নাই, এটাও ঠিক না বলা। এরপরে শহীদুল সাহেব আছে এখানে, তাইনেরও আমার এই ভিসা পাওয়ার অনেক কেন গেছি আমি বুঝছি যে দিতাম কি না, অন্যজনে না করছে আমার দিন না যে এরা না হওয়ার সম্ভাবনা বেশি এই সেই। যাই হোক, এরপরে ইমন ভাই এখানে আইয়া তা তৃপ্তি মিলছে যে না উনি জুড়েই দিত, বাদে দিলাম আর কি। দেওয়ার পরে আল্লাহর হুকুম হইলে যে ভিসাটাও পাইছি, মারও পাইছি, ছেলেরও পাইছি। ছেলের বয়সে এই যে একটু পরে তারা দুইজনের ভিসা পাইছে আল্লাহর হুকুম হইলে সাথে সাথে তো আমেরিকার তো সাথে সাথে জানাই দেওয়া দিলাই, পাসপোর্টটা দেওয়া দিলাই। এরপরে যখন ভিসা পাসপোর্ট আনতাম গেলাম, এরপরে আর দেখি আমার মোবাইলে কোনো মেসেজ টেসেজ আইছে না। তখন আমি জুবাইর ভাইয়ের কেন গেলাম, গিয়া বললাম জুবাইর ভাই আমার এই পাসপোর্টে তো মেসেজ আইবার কথা, কইছে তারা সাত কর্মদিবসের ভিতরে তো মেসেজ দিব, ওখান মেসেজ আর আই না। তখন জুবাইর ভাই কইল না আইব, ও তখন খুঁজলাম, খুঁজে খুঁজে দেখি কোনো মেসেজ টেসেজ আইছে না। তখন আমি ওই যে বিএফএসে গেলাম, বিএফএসে গিয়া তারা জিগাইলাম, লেলাম, তারা কয় পাসপোর্ট আইছে, ভিসা লাগিয়েছে, এরপরে নিয়ে আইলাম আর কি। তো সবাইকে ধন্যবাদ জানাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।